আপনি
আপনি যে প্রত্যেকদিন এই পৌরসভার চান্দা নেন, এই যাইসে চালান, আপনার বকি চকি, আপনি এটা কোনো পাস পাইছে কোনো? আমাকে আমার কথাবার্তা ভাষায় বুঝেন না আমরা কোন জায়গার।
এগুলো তো
ভাই আপনি চিনি আমি
সেলফি করতেছে। আমি আমার আব্বা নাম আনোয়ার ড্রাইভার, আমরা বাবুল গ্রুপে আছিলাম।
আনার দেবেন না। আপনি
হ্যাঁ, তাহলে আপনি চিনেন জানেন আপনি, তারপরে এই বারবারই করে রাখেন কে?
আপনি যে বললেন যে কথাগুলো ফাউল বললেন, তখন কি বলছেন? আমি আপনার কোনো কথা, আপনি কি
চান্দা বাদ দে গু খা, দরকার ওর মাইরে পাটো নিয়ে ভাড়া দিয়ে এসে ইনকাম খা, ওটা হালাল, চান্দার হারাম।
আপনি কি বলছেন? আমি আপনার কোনো কথা বলছি আমি
আপনি কইবেন কে রে ভাই ডেলি ডেলি বুঝান আমারে?
না? এটা তো বন্ধ হয় না এখনো, বন্ধ হলে আক্তার ভাই আমাকে জানাইতো।
পুরো বন্ধ হয় নাই পাগল, দুনিয়ার সব ধরে নিয়ে যাবেন, আমরা কোন জায়গার
আমি কই আপনি সেলফিতে চারজন ধরছিল, নেওয়ার পর আবার ছাড়ছে, পরে আবার যে গেঞ্জি দিয়ে দিছে,
ধরে কিসের নাকি? আপনি অন্য কোনো কাম করে খান, টনটনা মানুষ রে ভাই আপনি।
গেঞ্জি দিয়ে দিছে, মানে যেটা মালিক সমিতি, মালিক সমিতি গেঞ্জি দিছে।
আচ্ছা আজকে ভালো, আপনার আজকে যান।
এটা তো সমিতির, এটা কি, এটা হলো একটা সমিতি।
হ্যাঁ হ্যাঁ
যেমন এই দোকানে এই দোকানদার কয়ে দিছে যে একটা গাড়ি যদি আসে লেবার গো দুইশো টাকা বকশি, সেটার একটা হিসেব।
হ্যাঁ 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 তবে
আর আপনি আসেন দিল পৌরসভার, পৌরসভার গোষ্ঠী মেরে গেছে, আপনার পৌরসভার চান্দা নেবেন, আপনার মানিকগঞ্জের গোষ্ঠী থাকবে কি?
না না,
সারা বাংলাদেশে কোনো হানে নাই, আপনি এসে চান্দা পাচ্ছেন।
আপনি হয়তো আমাকে চিনেন, আপনার মুখ চিনা চিনি চিনি আমি, ঠিক আছে। আপনি যে কথাগুলো বললেন, আপনি কি এটা রং করছেন না এই করছেন, এটা কোন
চান্দালারে ওর জাত গোষ্ঠী এহার ধুয়ে পইরে, মানে আমাকে মুখ ভালো দেখে তার জন্য রাখছি, অত খাপসা বকা পাই না, যেমন চাই আপনি তা করে বকেন।
না, ওটা খাপ খাপসা করো, খাপসা করবো, বাকি রাখছেন না উনি।
ইবলিশ ইবলিশ শয়তানের পরে আপনারা তো কোনো খারাপ কথা কই না, আমি কইছি কি কি পালে চান্দা নিয়েছে গোষ্ঠী মারি আপনার ধনের পৌরসভা।
আমারও তো কর নাই। এই কাজে তো ভাই মেয়ে ভাই, আমি আপনার তো জবও দিই, জব দিছি।
তাহলে আপনি বারবার আহেন এই কাম করেন কে ভালো? আপনি দেশের মানুষ, অন্য কোনো কাম নাই দেশে।
আমি এটা আমি না করলে আরেকজন আসবে।
আসুক হে খানকির বলা, আপনি তো ভালো মানুষের বলা রে ভাই, পোশাক আশাক কি ভদ্র মানুষ, দেখো কি অবস্থা।
আমার কথা আমি বাদ দিছিলাম, আমার কথা আমি বাদ দিছিলাম, দেওয়ার পরে আপনার মানুরার ওই যে ড্রাইভার বলা, আমি কই
ও যে সোয়ার বাচ্চা দেয় দিক দিয়ে, আপনি তো ভালো মানুষ, ভদ্র মানুষ, আপনি আমার ভাই, আপনি বাদ দিয়ে দেন,
রুবেল আছে না, রুবেল দিয়ে দিছে,
আর করেন না। আরে ভাই, এটা জারক সন্তানের হাতে, আমি একটা বৈধ সন্তান, আমার হাতে তুলনা নাকি?
ঠিক আছে ঠিক আছে। রুবেল পনেরো দিন কইরা গেছে, রুবেল এই যে
জারক তো জারকই, এটার কোনো বৈধতা নাই, কে কোনো বৈধতা নাই।
গেছে গেছে গেছে
পৌরসভা ঠিক নাই, তার পৌরসভা টান নাই কোনতে। কাইলাকুরের মতো জায়গা দাও মাছ, মাওনার মতো জায়গা দাও মাছ, সব বন্ধ।
না, অনেক জায়গায় নাই, সব জায়গায় নাই।
অনেক জায়গা নাই কি? আপনি যে কাম করছেন আইছেন, আপনি রহন পুলিশে দিলে আপনি ধরবো,
না না, এটা হইব না, এটা আমাকে ইয়ে, এটা এটা নলেজে দেওয়া আছে,
হাজার বার ধরবো। আমরা এনে করি, আমরা এনে খাটি, দুই চার ধরে দিছি পড়বো।
তা দিলে দিতে পারে, কিন্তু মানে নাই, যে অর্ডার না হইলে কেউ সাহস পাবো না।
আর কালকে এনসিপির ঘটনার পরে প্রশাসন আরো করুন,
হ্যাঁ, এনে এনে বেশি করো
যাই করেন না করেন অন্য একটু চলেন কি বাল সাল বাদ দেন।
আমার আমার কাশিম ভাই
মানুষ এই রিক্সা চালে খায়, তার জীবন যায় না। এক টাকা যদি তুমি আমার কাছে পাও না থাকো, এক টাকা কি আমার দিন মানুষের কাছে টাকা থাকবো? সারা দুনিয়া বাপের কাছে যাবে, মায়ের কাছে যাবে, মাই কইবো আমার বিয়ে নাই, বাপে কইবো আমার বিয়ে নাই, তোমার বলাইলে কোনতে কনে ভাই বেন টাকা হাজার হাজার বছর ধরে জ্বালাই বাপে ভাই।
হ্যাঁ,
এই কামাই আপনি করুন না ওকে, আল্লাহর রস্তে ভাই বাধ্য দেন গাইতে।
তারপরে আমি কইছি যে ভাই আমার লোক দেখেন, ঠিক আছে।
গিটা যে মনে যে করুক, আপনি ওটা বাল আল্লাহর রস্তে বাধ্য দেন, যদি বাঁচতে পান।
হ্যাঁ না, আমি বাদ দিতে
দুনিয়ায় এখন এনে ঢেকে যদি মরে যান, শেষ।
কিচ্ছু করা এক সেকেন্ডের ভরসা নাই।
কি করবে আপনি? আমি পোস্ট মাস দেই ভাই নাই পরে বাচ্চা দেখবি।
হ্যাঁ এই যে
শাহিন রে, এই যে আমার অন্তরের সভাপতি আছে, ভালো ভাই চিকিৎসার জন্য কতবার এই যে আসলে শাহিন তো একটা লোক ভালো আছে।
হ্যাঁ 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 এই যে জয়নাল।
এই হ্যাঁ।